আসসালামু আলাইকুম। অলরেডি আপনারা সবাই এই ভিডিওটা দেখে ফেলেছেন, যারা এখনো দেখেন নাই তারা একটু দেখে নেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করা দরকার।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, বাশার বলে আকাশে দেখছিলাম।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আচ্ছা, আমরা সবাই ভিডিওটা দেখলাম। এই ভিডিওর মধ্যে তিনটা বিষয় খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। তিনটা বিষয়, যারা বলেন বয়কট করে লাভ নাই তাদের জন্য এই ভিডিওটা। বয়কট করতে করতে যখন তাদের কাপড় খুলে ফেলার অবস্থা, ঠিক তখন এসে তারা এখানে আমাদের সিম্পিতিটা কাজে লাগানোর চেষ্টা করতেছে। তারা বলতেছে এটা ওদের প্রোডাক্ট না, তারা বলতে চাচ্ছে এটা হচ্ছে আমাদের মুসলমান যে অধ্যুষিত যে এলাকাটা আছে সেই জায়গায় এটার কোম্পানি আছে, সুতরাং এটা সেই জায়গার প্রোডাক্ট। এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা। এগুলা কাদের প্রোডাক্ট আমরা সবাই জানি। নাম্বার টু, যারা এখন তাদের পক্ষ হয়ে কাজ করতেছে তাদেরকে চিনে রাখেন, তারাও ওই সমস্ত মানুষদের কাতারে। নাম্বার থ্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যারা মনে করতেছেন এগুলো বয়কট করলে কি হবে, আমি একটা খাই না, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কোনো ব্যক্তি যদি অন্যায় করে, কোনো ব্যক্তি যদি খুন করে, আপনি খুন করেন নাই, আপনি জাস্ট তাকে সাপোর্ট দিচ্ছেন, আপনি তার পাশে ছিলেন, আপনিও খুনি বলে কিন্তু সাব্যস্ত হবেন। তো কারাই এই প্রোডাক্টগুলো তৈরি করতেছে, তারা এই প্রোডাক্টের টাকা দিয়ে কি করতেছে আমরা কিন্তু সবাই জানি। আপনি কি ওই কাতারে যাবেন? আপনি ওই কাতারে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়িয়ে কি জবাব দিবেন, সেই জবাবটা এখনই রেডি করে রাখেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করা দরকার।